আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমি লাইভে আসি। আমার লাইভের সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা জানাবেন ইনশাল্লাহ। আর আমার লাইভটি আপনারা যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে দেখছেন আপনারা সকলে লাইভটি শেয়ার করে দিবেন। আজকের লাইভে আসার বিষয় হলো যে মাদ্রাসা বন্ধ এবং খোলার তারিখ বিষয় নিয়ে কিছু কথা। আসলে এই বিষয়টা একমাত্র মাদ্রাসার শিক্ষক যারা আছেন এবং বড় ছাত্র মেশকাত দাওরাতে পড়ে বা বহুদিন যাবৎ মাদ্রাসায় পড়াশোনা করছে কওমি মাদ্রাসায়, শুধু তারাই বিষয়টা বুঝবে ভালো, কিন্তু বাকি জেনারেল শিক্ষিত এবং যারা পড়াশোনা করেন নাই আপনারা এই বিষয়টা অথবা বুঝবেন না, অথবা গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন আপনারা এই বিষয়টা বুঝবেন না। আমার কথাগুলো আপনারা সকলেই খেয়াল করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। এটা আমাদের দেশের যত অভিভাবক আছেন, স্কুল কলেজ আলিয়া মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসার যে সমস্ত বাচ্চারা পড়ে, এই বাচ্চাদের গার্ডিয়ানদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাচ্ছি আজকে। সেটা হলো, বাচ্চা যখন, বর্তমানে বাচ্চারা হলো মোবাইলে আসক্ত, বাড়িতে গেলে মোবাইল নিয়ে পড়ে থাকে, এটা মা বাবা কেউ কন্ট্রোল করতে পারে না। এরকম অসংখ্য গণিত অভিভাবক আছেন যা হুজুরের নাম বিক্রি করে বাচ্চাদেরকে চালাই নিতে হয়। এত সমস্যার মধ্যেও অধিকাংশ গার্ডিয়ান অভিভাবক আছেন যে আপনারা বন্ধর তারিখ এবং খোলার তারিখ, বন্ধর তারিখে অনেকে থাকে না, খোলার তারিখে তো অবস্থা খুবই খারাপ। আসলে খোলার তারিখে মাদ্রাসা যদি বন্ধ করে তাহলে এই বাচ্চার পড়াশোনার বরকত এত কম কমে যেটা কল্পনা করতে পারবেন না, একমাত্র এটা আলেমরাই বুঝবে এই বিষয়টা। সেজন্য যারা আপনারা আছেন বুঝেন না, আপনাদেরকে বোঝানোর জন্য প্রত্যেকটা মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো খুব জোর দাবি করে।
কি দাবি করে? এক নম্বর হলো দরখাস্ত। অসংখ্য লোক আছে দরখাস্ত লিখতেই পারে না, এগুলো শিখতে হবে। এবং দরখাস্তের পাশাপাশি জরিমানা করে, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা জরিমানা করে। এই একশো টাকা দুইশো টাকা জরিমানা নিয়ে হুজুররা বা মাদ্রাসার যারা পরিচালক আছেন ওনারা খাইবে না, খায়া বড়লোক হবে না। এই টাকা আবার ওই বাচ্চার পিছনেই খরচ করে ফেলে, কারণ এটা ওনারা খাবে না, খায় না। অথবা যদি বাচ্চাদের পিছনে খরচ না করে তাহলে এটা মাদ্রাসার কোনো কাজে লাগায় না, কারণ এটা টিচাররা খায় না বা পরিচালকরাও খায় না। এখন অনেকে মনে করে যে হ্যাঁ, আমার এখানে এতগুলো মানে একদিন বন্ধ করার কারণে জরিমানা ধরছে, এই না সেই না, হ্যাঁ পরিচালকের কাছে রিকোয়েস্ট, ফোন, বিভিন্ন ধরনের কাজকর্ম চলে। আসলে এইগুলো করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য মানে মাদ্রাসার স্বার্থ বা কোনো হুজুরের স্বার্থের জন্য না, এটা আপনাদের বাচ্চাদের, আপনাদের সন্তানদের স্বার্থের জন্য, আপনাদের স্বার্থের জন্য এটা করা হয়, যাতে করে বাচ্চাদের পড়াশোনাটা ভালো হয়। এই যে বিষয়টা, আল্লাহ না করক, আমার জীবনে আমি যে পড়াশোনা করেছি, আমার জীবনে আমার উস্তাদরা বলতে পারবে না যে আমি কখনো খোলার তারিখ এবং বন্ধের তারিখে আমি মাদ্রাসা অনুপস্থিত, এটা আমার কোনো উস্তাদ বলতে পারবে না। শুধু একবার আমার এক বাগিনার জন্য আমি মাদ্রাসা অ্যাবসেন্ট করতে হয়েছে, তাও আবার এটা আমার জন্য না, আমি হুজুরকে জানানোর জন্য। হুজুরকে জানানোর পর আমি আমার হাফেজ সাহেবকে যখন জানাই, হযরত মাওলানা হাফেজ কারি আনিসুর রহমান সাহেব দামাত বরকাতুহুম, আমার উস্তাদ, যার কাছে আমি হেফজ পড়েছি, ওনার কাছে বলার পরে উনি বললেন যে না ঠিক আছে, তোমার আসা দরকার নেই, তুমি ওকে নিয়ে আসো। হুজুরে বলার কারণে আমি একদিন শুধু অ্যাবসেন্ট করেছি আমার জীবনে, এছাড়া আমার জীবনে আমি কোনো মাদ্রাসায় খোলার তারিখ এবং বন্ধের তারিখ আমি অ্যাবসেন্ট করি নাই। আমার আর উস্তাদ বলতেন হযরত মাওলানা আব্দুল হাই বাউল সাহেব দামাত বরকাতুহুম আলাইয়া, হুজুর বলতেন যে এই খোলার তারিখ এবং বন্ধের তারিখ যদি আল্লাহ না করুক, যদি কোনো ছাত্র বা ছাত্রী হ্যাঁ কোনো অঘটন ঘটে বা কেউ মারাও যায়, তাহলে এটা শহীদি মর্যাদা লাভ করবে ইনশাল্লাহ। তাহলে এটা গুরুত্বটা মানে কতটুকু দেওয়া হয়েছে এটা আপনারা উপলব্ধি করতে পারবেন না, এত বরকত এটা। একটা বাচ্চা যদি খোলার তারিখে না থাকে তাহলে তার এক পরীক্ষা থেকে আরেক পরীক্ষা পর্যন্ত পড়ার যে বরকতটা, ওই বরকতটা পাওয়া যাবে না। একটা বাচ্চা যদি একটা সপ্তাহ বন্ধ করে তার চল্লিশ দিনের বরকত শেষ। যদি নিয়মিত না আসে একটা বাচ্চা পড়াশোনার মধ্যে, বর্তমানে যেহেতু মোবাইলে আসক্ত বাচ্চারা, সেই কারণে পড়াশোনা আগায় না, ঠিক আছে? এই জন্য একদিন বন্ধ করলে সাত দিনের মতো, আমি মনে করি সাত দিনের মতো তার পড়াশোনার বরকত কমে যায়, ঠিক আছে? একটা কথা আছে বাংলা যে ভূতে এক পা আগায় তিন পা পিছায়, তাহলে সেম এরকম হয় যে বাচ্চারা যখন বন্ধ করে মাদ্রাসায় অনুপস্থিত থাকে, তাহলে সে এক পা আগাবে তিন পা পিছাবে। এটা আমাদের সকলেই মাথায় রাখা উচিত, কারণ এই বিষয়টা আপনার সন্তান মনে করতেছেন যে আপনি একদিন বাড়িতে বেশি রাখলে তাহলে মনে করেন যে মানে অনেক কিছু করে ফেলছেন, না, এটার জন্য সম্পূর্ণটাই আপনার এবং আপনার সন্তানের ক্ষতিগ্রস্ত করলেন। এটা মাদ্রাসারও কিচ্ছু হবে না, উস্তাদদেরও কিচ্ছু হবে না। এটা আপনারা সকলেই বোঝার চেষ্টা করেন এবং বোঝার বিষয়। সকল মাদ্রাসাতে একই সিস্টেম, যে কানুন যখন আপনি মানবেন না তখন আপনাকে কিছু টাইট করবে, কিছু রাগে কথা বলবে বা বিভিন্ন ধরনের কথা বলবে, এগুলো আপনি হজম করতে হবে। আর যদি হজম না করতে পারেন, এখন যদি মনে করেন যে না এই বিষয়টা বলার পরে হুজুরের সাথে আপনি রাগ করলেন বা রাগ দেখালেন, এটা কিন্তু মানে আপনার জন্য বা আপনার সন্তানের জন্য ভালো কিছু হবে না। এই বিষয়টা আপনারা মাথায় রাখতে হবে। এখানে আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, সমগ্র বাংলাদেশের সকল অভিভাবকদেরকে আমি বলছি, যারাই অভিভাবক আছেন সকলকেই আমি এই বিষয়ে অনুরোধ করবো আপনারা এই বিষয়গুলো বোঝার চেষ্টা করেন। যেহেতু আপনারা বুঝেন নাই এগুলো, এই জন্য প্রতিষ্ঠানের হুজুররা এবং পরিচালক মহোদয়গণ আপনাদেরকে এই বিষয়টা বারবার বারবার বলার চেষ্টা করে। এই জন্য এটা আপনারা মনে কিছু না নিয়ে এটা আপনারা মানার চেষ্টা করেন সকল প্রতিষ্ঠানের অভিভাবকগণ। শুধু আমার এখানে আর সেখানে নরসিংদী, রায়পুরা বা সিলেট, ঢাকা এরকম না, সারা বাংলাদেশের অভিভাবকদেরকেই আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি। এখন আপনি রাগ দেখালেন, রাগ দেখায় নিয়ে গেলেন, নিয়ে গেলে কি হলো, অন্য এক জায়গায় নিয়ে ভর্তি করায় দিলেন, এত করে আপনার লস ছাড়া কোনো লাভ হয় নাই। এজন্য এই বিষয়গুলো আপনারা বোঝার চেষ্টা করেন। যত বিনয়ের সাথে কথা বলবেন উস্তাদদের সাথে, যে কোনো উস্তাদ হোক, স্কুল হোক, স্কুল কলেজ, আলিয়া মাদ্রাসা, কৌমি মাদ্রাসা, যে কোনো উস্তাদ হোক, উস্তাদের উস্তাদের সাথে বা উস্তাদের সন্তানের উস্তাদের সাথে মানে খুবই নম্র এবং ভদ্রভাবে কথা বলতে হবে, বিনয়ের সাথে কথা বলতে হবে। তাহলে আপনারা কিছু পাবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি কবুল করে তো সকলে কিন্তু আপনারা ভালো কিছু করতে পারবেন। আমাদের এখানে অনেকেই এই লাইভে যুক্ত হয়েছেন, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এখানে লাইভে যুক্ত হয়েছেন জনাব মাকসুদুর রহমান মাকসুদুর রহমান সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যুক্ত হয়েছেন আতাউল্লাহ বুখারী সাহেব, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তারপরে যুক্ত হয়েছেন মোহাম্মদ মুকসিদুল ইসলাম ইমদাদ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, এটা সকলের কল্যাণের জন্য এইগুলো করা হয়েছে, এই লাইভটি আজকে দেওয়া হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা, দেশে বিদেশে কাছে এবং দূরে সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর আমার সাউন্ডগুলো ক্লিয়ার ক্লিয়ার হচ্ছে কিনা কেউ একজন জানাবেন এই বিষয়টা। আমরা যে কথা বলতেছিলাম, তো সন্তানের যে উস্তাদ আছে, ওই উস্তাদের উস্তাদের সাথে খুব নম্র ভদ্রভাবে কথা বলা, এতে করে আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে। কারণ এই ভবিষ্যৎ আপনাকে ভালো কিছু করবে। আপনি যখন বৃদ্ধা হয়ে যাবেন তখন আপনাকে এই স্যাক্রিফাইস করার কারণে আপনার বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আজকে অসংখ্য অগণিত লোকজন বৃদ্ধাশ্রমে যাচ্ছে। আজ পর্যন্ত আমার জানা মতে কোনো হুজুরের, কোনো হাফেজ সাহেবের, কোনো মাওলানা সাহেবের, কোনো মুফতি সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে যায় নাই, অন্য অন্য লোকেরা বৃদ্ধাশ্রমে যাচ্ছে। এটা আপনারা দেখবেন। ডাক্তার বানাবেন বানান, সমস্যা নাই। ইঞ্জিনিয়ার বানাবেন বানান, সমস্যা নাই। হ্যাঁ, যেই যাই বানান সমস্যা নাই, বানান, কিন্তু দিন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে এটার হিসাবই ভিন্ন। এই জন্য আপনারা এই বিষয়টা, মাশাআল্লাহ সাউন্ড ক্লিয়ার আছে, একজনে কমেন্ট করেছেন আতাউল্লাহ সাহেব, বুখারী সাহেব। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কারণ যদিও আমরা বর্তমানে, আমি মাদ্রাসা দেওয়ার পর থেকে বা মাদ্রাসা যতদিন ধরে খেদমত করে আসছি, অধিকাংশ অভিভাবক বলছেন যে আমার সন্তানকে মাদ্রাসা দিয়েছি আল্লাহর জন্য, তার কামাই সে বড় হয়ে কামাই করবে, কামাই করে রুজি করবে, ইনকাম করবে, তারপরে আমাকে পালবে, খাওয়াবে, ওইরকম চিন্তা আমরা করি না। হ্যাঁ, অবশ্যই করেন না, কিন্তু যখন বৃদ্ধা হবেন, হ্যাঁ বৃদ্ধা হবেন, হ্যাঁ আপনারা যারা মা বাবা আছেন, তখন বৃদ্ধা হয়ে গেলে তখন কিন্তু দেখার মতো কেউ লাগে, কেউ না কেউ লাগে। যদি কেউ না থাকে তখন আপনার এই জীবনটা খুবই একটা কষ্টের জীবন। এই জন্য বাচ্চাদেরকে দিন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন। হ্যাঁ, তাহলে আশা করি আপনার বৃদ্ধা বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আপনারা যে কথাগুলো বলছি প্রত্যেকেই আমার বক্তব্যগুলো সকলে শুনবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, সকলে সম্পূর্ণ শুনে তারপরে কমেন্ট করবেন। এই বিষয় হলো, মূল বিষয় হলো মাদ্রাসা খোলা এবং বন্ধের তারিখ নিয়ে। এই বিষয়টা আপনারা প্রত্যেকেই খুব ভালোভাবে খেয়াল করবেন। যদি অসুস্থ হয়, এখন এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে অসুস্থ হলে বা কেউ মারা গেলে কি করবে। হ্যাঁ, আপনার যদি কেউ মারা যায় তাহলে আপনি যদি সম্ভব হয় তাহলে মাদ্রাসায় এসে আপনি আবার চলে যাবেন সাথে সাথে, তাতে কোনো সমস্যা নাই। বা কোনো অনুষ্ঠান আছে যেটা না গেলে নাই হবে, না থাকলে নাই হবে, ওই ধরনের জন্য আপনি আসবেন, আইসা মাদ্রাসা থেকে ছুটি নিয়ে যাবেন। আর যদি নিকট আত্মীয় বা ফ্যামিলির কেউ মারা যায়, আমরা সকলেই মারা যেতে মরতে হবে, মানুষ মাত্রই মরণশীল, মরতে হবে। এই জন্য কেউ মাইন্ড করবেন না এই শব্দটা ব্যবহার করার কারণে। যদি কেউ মারা যায় বাড়ির লোকজন বা ফ্যামিলির কেউ বা নিকট আত্মীয় স্বজন কেউ, তাহলে এটার জন্য স্যাক্রিফাইস করবে হয়তোবা কিছু সংখ্যক যারা একবারে খাস কওমি, হ্যাঁ, হয়তোবা ওনারা এটা স্যাক্রিফাইস করবে না, আবার করতেও পারে, কিন্তু প্রাইভেটওয়ালারা যারা আছে অনেকেই এই স্যাক্রিফাইসটা করবে। হ্যাঁ, এই এবং প্রত্যেকটা, আমি যতটুকু জানি প্রত্যেকটা মাদ্রাসাতেই এগুলো করে। তো মারা গেলে তো আর কিচ্ছু করার নাই, এই স্যাক্রিফাইসটা করতে হবে এবং করে। এরপর যদি অসুস্থ থাকে বাচ্চা, আগে তো সুস্থ হয়ে না পড়াশোনা করবে, যদি অসুস্থ থাকে তাহলে আপনি ডাক্তারি প্রেসক্রিপশন নিয়ে মাদ্রাসায় হ্যাঁ যখন দরখাস্ত দিবেন তখন এর সাথে এই প্রেসক্রিপশনটা আপনি ধরাই দিবেন, তাহলে এর জন্য আপনাকে কিছু বলবে না, কোনো মাদ্রাসায় কিছু বলবে না। হ্যাঁ, এটার জন্য স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ। আর যদি সম্ভব হয় তাহলে মাদ্রাসা থেকে ছুটি নিয়ে যাওয়া ভালো, তাহলে দেখবেন আপনার সন্তানের পড়াশোনার মান ভালো হবে এবং উজ্জ্বল ভবিষ্যৎ হবে। এটা আমরা আশাবাদী, আমরা দোয়া করি সকল বাচ্চারা, সকলদেরকে, ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ দিনের জন্য কবুল করক। হ্যাঁ, তাদেরকে এবং তাদের অভিভাবকদেরকে সহি বুঝ দান করক খোলার তারিখ এবং বন্ধের তারিখ বিষয় নিয়ে। হ্যাঁ, যারা বুঝেন নাই আপনারা, হ্যাঁ, যারা লাইভটি দেখতেছেন আপনারা এটা বুঝাবেন, আপনারা আশপাশ যারা আছে যারা বুঝে না তাদেরকে বিষয়টা বুঝাবেন, না বুঝালে ওনারা বুঝবে না, ঠিক আছে? এই জন্য আজকের এই লাভ। আমি আর দীর্ঘায়িত করব না, অনেক লম্বা সময় কথা বলে ফেলছি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি কোনো বাদ কথা বলি নাই, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আমি আপনাদের ভালোর জন্য এই কথাটা বলেছি এবং আজকের লাইভে আসা। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আমাদের প্রতিষ্ঠানের জন্য, হ্যাঁ, মুসলিম উম্মাহর জন্য, সকলেই সকলের জন্য দোয়া করবেন এবং আমরা যেন কোরআনের খাদেম হিসাবে হ্যাঁ কাজ করতে পারি, কোরআনের খাদেম হিসাবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। সেই শেষ কথা বলে আমি এ পর্যন্ত রাখছি। শেষবার কথা, আপনারা যারাই দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমার জন্য সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।